আচ্ছা বন্ধু, তুই কিতা আমার বন্ধু ভাবস?
অয়, অয়, কেনে, কিতা অইছে বে?
আমার মনে হয় না তুই আমার বন্ধু ভাবস।
ওই বেটা, তুই আমার জিগরি বন্ধু, ক কেনে, কিতা অইছে?
তুই যদি জিগরি বন্ধু হস, তাহলে আজকে কছাইন তোর সম্পত্তি কিতা কিতা আছে আমার?
ও আল্লাহ, ও কাহিনী নি? তুই আমার জিগরি বন্ধু, তোরে কইতাম না কেনে বেটা? আমার দেখোস না নি, অনো পাঁচতলা, অনো পাঁচতলা, গাড়ি উড়ি। তাই হিসাব নাই রে বা, বুঝছস না নি তুই?
ইয়া, ই তো বিশাল ব্যাপার বেটা। তোর কোটি কোটি টেকা, একটা জিনিস আমি বুঝা পাইরাম না। তুই তো সরকারি চাকরি করস, 20,000 টেকা পাস, কেমনে কিতা বন্ধু?
বুঝছস না নি বন্ধু, টেবুলর তলে দিয়া আত থাকে।
ইয়া, মানে ঘুষ নি বন্ধু?
অয়, অয়। হঠাৎই প্রশ্ন করলে, কেনে বে, কিতা অইছে?
আসলে না বন্ধু, নতুন চাকরি পাইছি আর কি, তো আবার দুদক, তো ভাবলাম টোপটা কারে প্রথম দিতাম।
বন্ধু।